সে বড় বড় কথা কয়, সব কিছু সব ঠিক করে ফেলে, খালি ফর্মুলা দেয়।
জি।
পাঠালাম যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভিসিগিরি করছে। তাহেরের বউরে ইনুরা, আমরা যখন দু হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালো। তো দুই হাজার নয় না চোদ্দ, হ্যাঁ দু হাজার চোদ্দ এমপি বানাইছিল। তো আমার কাছে একদিন আমার কাছে একদিন আস তাহের ডিসপিউট ছিল, তো আমার কাছে একদিন আসতে তাহেরকে একটা রাষ্ট্রীয় মর্যাদা সম্মান।
হ্যাঁ হ্যাঁ,
আমি খালি বল, আমি পার্লামেন্টে দাঁড়ায় দাঁড়ায় সব মেয়েরা এসে ধরে না কথা বলে, তো সে এসে আমার সাথে কথা বলছে। আমি খালি বললাম, শোনেন আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে, কিন্তু আমি তো ভুলে যাই কিভাবে যে আমার বাপের হত্যার সাথে আপনার স্বামী জড়িত, আমার পুরো পরিবারের সাথে, এবং জিয়াউর রহমানের নিয়ে ক্ষমতায় বসাচ্ছে, হ্যাঁ জিয়া তারে ফাঁসি দিচ্ছে। তো তাকে আমার হাত থেকে আমি তাকে আমার হাত দিয়ে আমি কি করে সম্মান দিই?
ভালো বলছেন। জি, মানে এরা তো পুরাপুরি জড়িত।
ভদ্রমহিলা একেবারে চুপ হয়ে আসতে চলে গেল, আর কোনোদিন আমার সঙ্গে কথা বলতে আসেনি।
জি। এই এই এরা তো বঙ্গবন্ধু যখন,
না, ওর ভাই তো তাহেরের ভাই একটা তো এখনো আমাদের এমপি, অবশ্য বেলাল।
জি জি
ও বলে বলে ভাই আপা আমরা তো এত ছোট ছিলাম, আমরা তো অত বুঝি নাই, আমরা এগুলি সব মনে করছি এক খুব একটা কি জানি হচ্ছে, আমার সাথে নাচছি লাফাইছি গেছি করছি।
জি জি
ওই যে আর একটা ভাই প্রফেসর আনোয়ার খুব বড় বড় কথা কয়
হ্যাঁ, সে তো যে ইয়ে হলো না, বিসি বিসি হয়েছিল।
না, বেশি বড় বড় কথা কয়, সব কিছু সব ঠিক করে ফেলে, খালি ফর্মুলা দেয়।
জি।
পাঠালাম যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভিসিগিরি করছে, যাইয়ে শিখতে তো পারলো না, বাইরে আসলো।
না আমি
আর তারপরে আর জীবনে ফর্মুলা কয় না। আমার কাজের আবার একটু ধরা আছে, যে যা কয় একটু বেশি বেশি আমি একটা দায়িত্ব দিই, তাহলে যখন ফেল করে তখন মুখ বন্ধ হয়ে যায়।
না না এটা ঠিকই আছে। আপনি তো, আমি ওইটাই বলার জন্য যে এরা কিন্তু এই সেই ওই সময় থেকে এরা এসব করতে যে আপনাদের এরা, কাজে এরা এদের এরা বন্ধ হইতে পারে না, এরা বন্ধ হইতে পারে না।
করবে।
তো তাহলে তারপর যেটা যেভাবে এটা চলছে তাহলে ওভাবে থাকুক আর কি। আমার এটা একটু জিজ্ঞেস করার ছিল।